হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ডালিয়ার উপমা। রোজ রোজ রুটি তরকারি খেতে ভালো না লাগলে মাত্র 10 মিনিটে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে বানিয়ে নাও দারুণ হেলদি আর টেস্টি ডালিয়ার এই উপমা। খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি ডালিয়ার উপমা। ডালিয়ার উপমা বানানোর জন্য একটা কাপ অথবা বাটির মাপে ডালিয়াটা নিতে হবে, তাহলে ডালিয়াটা একদম ঝরঝরে তৈরি হবে। তো এখানে দেখো আমি 1 কাপ পরিমাণে ডালিয়া নিয়ে নিলাম, এখানে 200 গ্রাম ডালিয়া আছে। তো এখন আমি তোমাদের দেখিয়ে দেবো ডালিয়াটা দেখতে কেমন হয়। অনেক বন্ধুরা আমাকে প্রায়ই কমেন্ট করে থাকে ডালিয়াটা কি, ডালিয়া কোথায় পাওয়া যায়, ডালিয়া কেমন দেখতে হয়। তো ডালিয়াটা হচ্ছে ভাঙা গমের টুকরো, মানে গম ভাঙানোর পরে যে ছোট ছোট ক্ষুদ্র দানাগুলো থাকে সেটাকেই ডালিয়া বলে। ডালিয়া যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। আর এই ডালিয়াটা দেখতে অনেকটা সুজির মতো, মানে সুজির থেকে একটু বড় দানা দেখতে হয়। আর এই ডালিয়াকে অনেকেই কিন্তু ব্রোকেন হুইটও বলে থাকে। তো এখন এই ডালিয়াটাকে একটু ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটি যখন গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ডালিয়া। এখানে 200 গ্রাম ডালিয়া আছে। ডালিয়ার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ডালিয়াটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। কন্টিনিউ নেড়েচেড়ে ডালিয়াটাকে ভাজতে ভাজতে দেখবে ডালিয়া থেকে খুব সুন্দর একটা আটা ভাজা ঘ্রাণ পাবে। আটা ভাজলে যেরকম একটা ঘ্রাণ পাওয়া যায় ঠিক সেই রকম একটা আটা ভাজা ঘ্রাণ পাবে। আর এই আটা ভাজা ঘ্রাণটা কিন্তু দারুণ লাগে। যখনই দেখবে এরকম সুন্দর একটা আটা ভাজা ঘ্রাণ বেরোচ্ছে, তখনই ডালিয়াটাকে একটি পাত্রে ঢেলে নিতে হবে। ডালিয়াতে প্রচুর পুষ্টিকর উপাদান আছে, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, এমনকি ডায়াবেটিক পেশেন্টরাও খেতে পারবে। দারুণ একটা হেলদি খাবার। তো এখন এই ডালিয়াটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে, মানে দুইবার একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালিয়াটা প্রচণ্ড গরম, তাই খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে এইভাবে ডালিয়াটাকে ভিজিয়ে নেব, তারপরে একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো ডালিয়াটা যখন খুব ভালোভাবে ধোয়া হয়ে যাবে, একটা ছাঁকনির মধ্যে রেখে ডালিয়ার যে জলটা আছে সেটাকে ঝরিয়ে নিতে হবে। ঠিক এইরকম করে ডালিয়ার জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপরে আবারও চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। চাইলে তোমরা ডালিয়াটা শুধু ঘিয়েও করতে পারো অথবা শুধু সাদা তেলেও করতে পারো। তবে আমি প্রথম দিকে সাদা তেল দিয়ে করছি, লাস্টের দিকে 1 চামচের মতো ঘি ব্যবহার করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 মুঠোর মতো কাজু বাদাম। চাইলে তোমরা এর মধ্যে 1 মুঠো বাদামও দিতে পারো, মানে বাদাম কাজু বাদাম কিশমিশ একসাথে দিয়ে যদি এই উপমাটা বানানো যায়, খাওয়ার সময় গালের মধ্যে পড়বে বাদামগুলো, খেতে কিন্তু দারুণ লাগবে। আর কিশমিশটা কিন্তু অবশ্যই দেবে। তো 1 মুঠোর মতো কিশমিশ দিয়ে দিলাম। এখন এই কাজু বাদাম আর কিশমিশটাকে একটু হালকা লাল করে ভেজে নেব, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো দেখো খুব সুন্দর করে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাজু বাদাম আর কিশমিশটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে নেব।
তো বাদাম আর কিশমিশটাকে ঠিক এইরকম একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো 3টে কুচনো কাঁচা লঙ্কা, একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা তোমরা নাও দিতে পারো, যারা নিরামিষভাবে তৈরি করতে চাও পেঁয়াজটা না দিয়ে করবে, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা গাজরের অর্ধেকটা, ঠিক এইরকম একটু ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, তো একটা গাজরের অর্ধেকটা দিয়ে দিলাম, একটা আলুর অর্ধেকটা ঠিক এইরকম একদম ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলু আর গাজর সেদ্ধ হওয়ার টাইমিংটা কিন্তু অনেকটা একই রকম, তাই আলু আর গাজর একসাথে দিয়ে মিনিটখানেক সময় ধরে একটু ভেজে নিয়েছি। একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, হাফ ইঞ্চি মতো আদাকে গ্রেট করে দিয়ে দিলাম। আর একটা ক্যাপসিকামের অর্ধেকটা এভাবে একদম ছোট্ট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখন এই ক্যাপসিকাম আর আদাটাকে সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। সমস্ত সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 2-3 মিনিট সময় ধরে সবজিটাকে একটু ভেজে নিতে হবে। খুব বেশি যে ভাজা ভাজা করতে হবে সেরকম কোনো ব্যাপার না, 50 থেকে 60%-এর মতো সবজিটাকে একটু ভেজে নেব। তো দেখো সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো একটু চিনি দেবো। একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো হাফ চামচের মতো চিনি আর 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন চিনি আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা জল ঝরিয়ে রাখা ডালিয়াটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো ডালিয়াটাকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ডালিয়াটাকে সবজির সঙ্গে মোটামুটি 2 মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। ডায়াবেটিক পেশেন্টরা অবশ্যই চিনি আর আলুটাকে বাদ দিয়ে দেবে, চিনির বদলে তোমরা এখানে মধু দিয়েও করতে পারো। তো দেখো ডালিয়াটাকে দিয়ে সবজির সঙ্গে মোটামুটি 2 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে কাপ মেপে আমি 1 কাপ পরিমাণে ডালিয়া দিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দেবো 2 কাপের থেকে একটু বেশি পরিমাণে জল। 2 কাপের থেকে একটু বেশি জল দিলে ডালিয়াটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে ডালিয়াটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের 5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো জলটাও খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর ডালিয়াটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। জলের পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিকঠাক মতো দিতে হবে। তোমরা যদি 1 বাটি ডালিয়া নাও তাহলে তোমাদের দিতে হবে 2 বাটির থেকে একটু বেশি পরিমাণে জল, তাহলে ডালিয়াটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ডালিয়াটাকে একদম ভাতের মতো নরম করে রান্না করতে হবে, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে।
তো এই সময় একটু চেক করে দেখতে হবে যে ডালিয়াটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা। তো আরেকটু সেদ্ধ হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরেকটু ঢাকনাটা বন্ধ করে রেখে দেবো, তাহলে ডালিয়াটা একদম ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমরা একটা তরকা রেডি করে নেব। আর এই তরকাটা যদি ডালিয়ার মধ্যে দেওয়া যায় খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখনই গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা হয় বন্ধ করে দিতে হবে, আর না হলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তারপরে বড় চামচের 1 চামচ ঘি দিলাম, ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো সর্ষে ফোড়ন, দিয়ে দিলাম 1 চামচ বিউলির ডাল, 1 চামচ দিয়ে দিলাম ছোলার ডাল। এখন একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে বিউলির ডাল ছোলার ডালটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে যাতে ফোড়নটা পুড়ে না যায়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কারি পাতা। একটু কারি পাতা দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। বেশ অনেকটা পরিমাণে কারি পাতা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কারি পাতাটাকে ভেজে নিতে হবে। কারি পাতা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, তাহলে কারি পাতাগুলো সবুজ থাকবে, অথচ কারি পাতাটা খুব সুন্দরভাবে একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। আর এইদিকে দেখো ডালিয়ার উপমাটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়েছে, অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে তরকাটা ঢেলে দিতে হবে। এইরকম যদি একটু ঘিয়ের তরকা দেওয়া যায় যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো তরকাটা দিয়ে খুব সুন্দর করে উপমার সাথে মিশিয়ে নিতে হবে। তো তরকাটা দিয়ে এইভাবে উপমার সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি এই তরকাটাকে আরও একটু বেশি হেলদি বানাতে চাও তাহলে তেলের পরিমাণটা, ঘিয়ের পরিমাণটা আরও একটু কম করে দেবে। তো এখন আমি এর মধ্যে যে কাজু বাদাম আর কিশমিশটা হালকা করে ভেজে রেখেছিলাম সেই কাজু বাদাম কিশমিশটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের হেলদি আর টেস্টি ডালিয়ার উপমাটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। এই ডালিয়া ভীষণ পুষ্টিকর একটা উপাদান, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারে, ভীষণ হেলদি একটা খাবার। তো ডালিয়াটাকে এখন একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। রোজ রোজ রুটি তরকারি খেতে যখন একদমই ভালো লাগবে না তখন ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য এইভাবে ডালিয়ার উপমা বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো একটি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আজকের এই ডালিয়ার উপমা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।